নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত। আবার আপনাদের সামনে অনেকদিন পর এলাম। বেশ, আমি বলেইছিলাম যে আমার একটু ব্যস্ত আছি আমি একটা ব্যাপারে, আমি হয়তো জানুয়ারি মাস থেকে আমি রেগুলার হয়ে যাবো, এটা একদম সত্যি কথা। তো যাই হোক, আমি তাও মাঝে মাঝে আপনাদের ভিডিও অবশ্যই দিতে থাকবো, চেষ্টা করব সপ্তাহে অন্তত একটা দুটো ভিডিও দেওয়ার। রেগুলার আমি পারছি না, আমি একটা কাজে ব্যস্ত আছি বলে। তো যাই হোক, আজকে যেটা বলবো, মিথুন রাশি। মিথুন রাশি মানে কীরকম তার চারিত্রিক বৈশিষ্ট্য হয় মিথুন রাশিদের, মিথুন রাশিদের মানে শুভ সংখ্যা কি, শুভ দিন কি মাসের, মিথুন রাশিদের কেরিয়ার কি হতে পারে, এই নিয়ে আজকে আলোচনা করব। মিথুন রাশিদের বিবাহটাও সেটাও বলবো যে কোন কোন রাশির সাথে, যদিও আমি এগুলো আগে আলোচনা করেছি, তথাপি আমি আবার একবার মনে করিয়ে দেবো। দেখুন, মিথুন রাশি হচ্ছে কালপুরুষ চক্রের তৃতীয় ঘর, থার্ড হাউস। থার্ড হাউস মানেই হচ্ছে আপনার এটা হচ্ছে যোগাযোগ, যোগাযোগ প্রিয়দেরা এবং আত্মীয় স্বজন এইসব ইঙ্গিত করে কালপুরুষ চক্রে। তো যেহেতু মিথুন রাশিরা হচ্ছে কিন্তু সবসময় মিথুন রাশিদের হচ্ছে বুধ যেহেতু ওদের মানে রুলিং প্ল্যানেট, কন্যা রাশিরও বুধ, কিন্তু কন্যা রাশির বুধ আর মিথুন রাশির বুধের মধ্যে কিছুটা তফাৎ আছে। মিথুন রাশির বুধ হচ্ছে তৎক্ষণিক যে কোনো কথা বলতে ভালোবাসে, যোগাযোগ প্রিয় যেহেতু, সে কথাটা যদি নির্ভুলও মানে ভুল হয় তাহলেও সেটা বলে তারা একটা চমক সৃষ্টি করে, একটা জাদু তৈরি করে সমস্যার সমাধান দ্রুত বার করবে। মানে দ্রুত বুদ্ধি সম্পন্ন এরা, মানে দ্রুত একটা কিছু ইয়ে করে ওই মুহূর্তে ওই জায়গাটা থেকে রিলিফ নিতে চাইবে এবং নিষ্কৃতি চাইবে এবং সমস্যার সমাধান করতে চাইবে। আর কন্যা রাশিরা অত্যন্ত ভেবে বুধ হচ্ছে নির্ভুল কথা বলতে ভালোবাসে, মানে প্রতিটা কথার মধ্যে একটা নির্ভুলতা থাকবে, যেন আমি কথাটা বারবার বলার আগে আমি বারবার ভাববো এটা নিয়ে সত্যি ঠিক আছে বলা, এটার ভালো দিক খারাপ দিক এইসব আগ্রহ, এই জন্য এটা হচ্ছে কন্যা রাশির বুধের সাথে মিথুন রাশির বুধের একটু তফাৎ আছে। তো যাই হোক, আজকে মূলত যেহেতু মিথুন রাশি নিয়ে আলোচনা করছি, মিথুন রাশিরা প্রচণ্ড কৌতূহল প্রিয় এবং অন্বেষণ, মানে যে কোনো কিছু শেখার ব্যাপারে মিথুন রাশিরা কিন্তু খুবই আগ্রহী। যে কোনো কিছু, যে নূতন কিছু শিখবার জন্য এরা কিন্তু মানে কোনো একঘেয়েমি কাজ এরা একদম পছন্দ করে না। মানে যে সে কাজের মধ্যে একটা পরিবর্তন আছে, যে কোনো কাজের মধ্যে একটা উদ্ভাবনী আছে, একটা চেঞ্জিং আছে, একটা ভাবনা, সেই সব জিনিসে এরা খুবই ওস্তাদ। এবং এই ওরা হচ্ছে প্রচণ্ড না যোগাযোগ প্রিয়, মানে যোগাযোগ মানে এরা বন্ধু বান্ধব বিভিন্ন জায়গায় একটা জমায়েতে সবসময় একটা আড্ডা, একাকী খুব একটা এরা পছন্দ করে না। যদিও কখনো কখনো এদের একাকিত্ব থাকাও প্রয়োজন আছে, যেটা নিজের জন্য সময় বার করার জন্য, কিন্তু এরা সবসময় বিভিন্ন লোকের মধ্যে বিভিন্ন মানে এরা দ্রুত কিন্তু বন্ধু কাউকে স্থাপন করে ফেলতে পারে। তাদের কথার মধ্যে একটা জাদু আছে, একটা মোহ আছে, মানে একটা মানে হঠাৎ করে লোকে দেখে একটা তার কথা শুনে তাদের প্রতি প্রভাবিত হতে পারে। মানে মিথুন রাশিদের এটাই একটা ক্যারিশমা। মিথুন রাশিদের মানে কি বলতো, কিন্তু ওই যে বললাম কোনো একঘেয়ে কাজ এদের পছন্দ নয়। মানে যে কাজকে প্রতিদিন করে যেতে হবে, প্রতিদিন এক কাজ এক কাজ, এটা ওদের একদম পছন্দ না। ওরা হচ্ছে কি যে কোনো কিছু চেঞ্জিং চায়, যে কোনো। তাই জন্য এদের মানে মানে কোনো কোনো জায়গাতেই এরা না মানে একটা জায়গায় মনোনিবেশ করা, মানে এই জিনিসটা কিন্তু ওরা কিন্তু যে কোনো মানে কি ওরা শিখবে, যে কোনো জিনিস শিখলো, কিন্তু সেইটা নিয়েই পড়ে থাকবে তার কোনো গ্যারান্টি নেই। সেটা শিখে নিল, যেই শেখা হয়ে গেল, কিছুটা হয়ে গেল আইডিয়া, আর একটা সাবজেক্টে চলে গেল, আর একটা বিষয়। হ্যাঁ, এই গুণ আছে কিন্তু বিভিন্ন রকম জ্ঞান, বিভিন্ন রকম সাবজেক্ট শেখার জন্য তাদের গুণ, ওই জন্য তারা দোভাষী বা বিভিন্ন ভাষা শেখার জন্য তারা কিন্তু ওস্তাদ। মানে কোনো কোনো ভাষাকে সে শিখতে চায়, হয়তো আমার মনে হচ্ছে আমি জার্মান শিখবো, বা আমি আজ হয়তো কেরালিয়ান ল্যাঙ্গুয়েজ শিখবো, বাঙালি হয়েও। তো এই জিনিসটা সে যদি মনে করে আমি 6 মাস 7 মাস ওইটাকে মনোনিবেশ করে ওটা শিখবে, ব্যাপারটা এরকম। তো মিথুন রাশির এই শেখার আগ্রহটা আছে এবং যে কোনো বিষয়, যে সে শুধু পড়াশোনা না, যে কোনো কিছু, যে কোনো সাবজেক্ট, যে কোনো কোনো কাঠ মিস্ত্রি বা কোনো ওরা রং, যারা রং করছে তারা কিভাবে রংটাকে কিভাবে পেন্টিংটা করলে কীরকম কম্বিনেশন একটা সুন্দর জিনিস তৈরি হয়, এই ব্যাপার মানে যে কোনো জিনিস ওরা দেখবে, ভালো করে পর্যবেক্ষণ করবে, তারপর নিজস্বতা লাগাবে, ব্যাপারটা এরকম। ওরা যে কোনো সমস্যার সমাধান, মনে করুন কারোর মধ্যে কোনো একটা ঝগড়া বিতণ্ডা হচ্ছে, তাদের মাঝখানে থেকে একটা সমস্যার সমাধান করে দেওয়াতে ওদের মধ্যে একটা আত্মতৃপ্তি আছে। হ্যাঁ, আমি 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 করে, মানে ব্যাপারটা এরকম, মানে চিয়ার লিডার দেখো না, চিয়ার লিডার কিছু আছে, ওই চিয়ার লিডার টাইপের। তাই জন্য এদের পেশাটা, এদের মূলত পেশা হতে পারে সাংবাদিকতা। মানে অদ্ভুত এদের একটা সুইটেবল বুধ যদি এদের খুব ভালো থাকে, এরা অবশ্যই ভালো সাংবাদিক হতে পারে, ভালো অভিনেতা হতে পারে। হ্যাঁ, যেহেতু এরা অ্যাডাপ্টেবল, অভিযোজিত, মানে অ্যাডাপ্টেবল, যে কোনো পরিস্থিতিতে এরা মানিয়ে নিতে পারে, যে কোনো পরিস্থিতিতে। আপনি মানে অত্যন্ত 0 ডিগ্রি -0 ডিগ্রিতে গিয়েও ওখানে বিন্দাস থাকতে পারে, আবার প্রচণ্ড 45 ডিগ্রির গরম, সেখানেও গিয়ে সকলে হাঁসফাঁস হাঁসফাঁস করে ও গিয়ে ওখানটা মানিয়ে নাও, কষ্ট হচ্ছে কিন্তু মানিয়ে নেবে। ওদের মানসিকতা হচ্ছে গরম ভাবলেই গরম, আর ঠান্ডা আমি যদি হু হু হা হা করি ঠান্ডা, ঠান্ডা ভাবলেই ঠান্ডা, না আমার তো কিছু নর্মাল আছি, নর্মাল ওয়েদারে আছি। এই যে ভাবনা ওর ভেতর থেকে এসে ওরা একটা ব্যাপারটার মধ্যে একটা অ্যাডাপ্টেবল হতে চায়, মানে অভিযোজিত হতে চায়, মানিয়ে নিতে চায় ব্যাপারটা। এই ব্যাপারটা ওদের একটা গুণ। তাই জন্য ওরা ওই যে বললাম অ্যাডভার্টাইজমেন্ট, বিপণন সংস্থা, ভ্রমণ, ট্রাভেল এজেন্সি, এইসবগুলোতেও দারুণ ওরা সফল, যেখানে কথা বলার দরকার আছে, যেখানে বাকশক্তি, বিশেষ করে সাংবাদিকতা। এবং আজকের যুগে সাংবাদিকতা মানেই তো সেই লেখার, দেখুন আগে ছিল আনন্দবাজার পত্রিকা, মানে যেগুলো পত্রিকা পেপারের কাগজ, এখন ইলেকট্রনিক্স মিডিয়ার যুগ। ইলেকট্রনিক্স মিডিয়ার চারপাশে টিভিতে প্রচুর চ্যানেল, প্রচুর, যার ফলে কি হচ্ছে এখন কাজের সুযোগও আছে। যারা এইসব ব্যাপারে দক্ষ আছে, যারা কথা বলতে পারে, খুব দারুণ দারুণ মনোগ্রাহী কথা বলে মানুষকে প্রভাবিত করতে পারে, তাদের জন্য এই মিথুন রাশি হলে তারা কিন্তু অবশ্যই এই ইলেকট্রনিক্স মিডিয়ায় গিয়ে ইন্টারভিউ দিতে পারে। অবশ্য একাডেমিক কোয়ালিফিকেশনটা তাদের দরকার, অন্তত অন্তত স্নাতক গ্র্যাজুয়েট হওয়া, তারপরে তারা কিন্তু তাদের দরজা খুলে যেতে পারে, কারণ তারা খুব দারুণ কথা বলতে পারে, এটা একদম সত্যি কথা। তাই এই তারপরে দেখুন ওই যে বললাম ট্রাভেল এজেন্সি, তারপরে অভিনেতাটাও বললাম। এবার ব্যবসা, ব্যবসা মিনস কি, যে কোনো সেলসের ডিপার্টমেন্ট, মানে বিপণন সংস্থা, সেলস ডিপার্টমেন্টও খুব দারুণ, মানে ওই যে বিক্রয়যোগ্য, যেখানে করে একটা কথা বেচে বিক্রি করে, মানে কথা বিক্রি করে, মানে জিনিসটা বিক্রি করতে এসছে, বিক্রয়। তো এই বা কোনো পাবলিক রিলেশনস অফিসার, হ্যাঁ, এই সব ব্যাপার, মানে যেখানে বিভিন্ন সংবাদ, যেমন এই যেমন আজকে সোশ্যাল মিডিয়া, যেমন সোশ্যাল মিডিয়া, যেমন ফেসবুক বলুন, ইউটিউব বলুন, যারা কথা বলতে পারে তারা ইউটিউবে চ্যানেল করে তারা বিভিন্ন জিনিস বলতে পারে, তারা কিন্তু মানুষের সাথে তাদের যোগাযোগ হয়ে যাবে। কারণ যেহেতু কালপুরুষ চক্রের তৃতীয় বুধ যদি তাদের স্ট্রং থাকে, তারা বিভিন্ন মানুষের সাথে তাদের ওই ভিডিও তারা যেটা বানাবে, দেখবেন কত লোকের মাধ্যমে শেয়ার হয়ে যাবে তাদের জিনিসগুলো। কারণ কি, তারা ওই যোগাযোগ প্রিয়টা, মানে তারা এত সুন্দর যোগাযোগ, তাদের কথা ভালো লাগবে বলে তাদেরকে ওই ভিডিওটা তারা অনেক লোকের কাছে পৌঁছে যাবে। কারণ তাদের ওই যেহেতু মিথুন রাশি তারা, তাই এইসব যারা সোশ্যাল মিডিয়ায় বা ইউটিউবে কোনো চ্যানেল করে যদি কিছু করতে চায়, সেখানেও তারা সফল হওয়ার চান্স থাকে যদি তাদের বুধ ভালো থাকে। অবশ্যই বুধকে ভালো থাকতে হবে। এইবার বলবো যে তাদের মানে শুভ সংখ্যাগুলো কি কি হতে পারে। দেখুন, যেহেতু তাদের শুভ সংখ্যা বলতে প্রথমেই আসবে যেটা, যে 3, 7, 9, এটা হচ্ছে তাদের শুভ সংখ্যা, এবং 5, 14, 23, এইটাও তাদের শুভ সংখ্যা। এই 3, 7, 9 কিন্তু খুবই শুভ। 5, 7, 5, 14, 23 হচ্ছে যে কোনো ব্যবসা শুরু করার জন্য, যে কোনো কিছু বা ক্রিয়েটিভ কিছু, নিজস্ব ক্রিয়েটিভ কিছু শুরু করার জন্য এই দিনগুলো মাসে 3, 7, 9, 5, 14, 23। এইবার বলবো এইগুলো হচ্ছে বেশি স্পেশাল, কিন্তু 3-এর অপোজিট 12 আছে, 12 2 1 3 21ও আছে। এই ডেটগুলো খারাপ না, কিন্তু এগুলো স্পেশাল বেশি। হ্যাঁ, যেমন 5, 14, 23, আবার দেখুন 7-এর অপোজিট 16ও আছে, 25ও আছে, মাসের মধ্যে বলছি, আবার 9-এর অপোজিট 18 আছে, 27 আছে। কিন্তু প্রথমেই আসবে 3 7 9 5 14 23 এইটা। এবং সপ্তাহের শুভ দিন বলতে বুধবারটা খুবই শুভ, তাদের বুধবার শুভ হয়। এবং বছরের মধ্যে দেখুন, এই বছরে মে মাস এবং ডিসেম্বর মাসটা, মানে এই যে আমি ভিডিও করছি, ডিসেম্বর মাসটা কিন্তু খুবই শুভ মিথুন রাশিদের জন্য। তাই মে আর ডিসেম্বর মাসটা 2025 সালের জন্য শুভ। 2026 সালে কী হবে সেটা আমি পরের ভিডিওতে বলবো, কিন্তু মূলত দেখা গেছে মে আর ডিসেম্বর মাসটা কিন্তু বেশিরভাগই মিথুন রাশিদের খুব ভালো যায়, যে কোনো কারণে। সেটা গ্রহ নক্ষত্রে এখন এখানে আলোচনা করা যায় না, গ্রহের অবস্থান অনুযায়ী ওই সময়টা এমন এমন জায়গায় বুধটা থাকে, রবিটা থাকে তাদের এবং মঙ্গলটা থাকে, তখন কি হয় এই জায়গাগুলো তাদের এই মে আর ডিসেম্বর মাসটা, বিশেষ করে এই 2025-এর ডিসেম্বর মাসটা কিন্তু মিথুন রাশিদের জন্য খুব ভালো সময়। তারা যে কোনো কিছু কাজ তারা এগোতে পারে, ব্যবসা শুরু করতে পারে, এই ডেটগুলোতে করার চেষ্টা করবে, তাতে আপনাদের অনেকটাই সফলতা হওয়ার চান্স আছে। শেষে বলছি, মিথুন রাশিদের সাথে কাদের সেরা বন্ধুত্ব হতে পারে, প্রেম হতে পারে, বিবাহ হতে পারে, এইসব রাশিগুলো অনুকূল রাশিগুলো কি, আগেও অনেক ভিডিওতে বলেছি, আপনারা তাও আমি আরেকবার এখানে ছোট্ট করে বলে দিচ্ছি। মিথুন রাশিদের সেরা মানে অনুকূল রাশি যারা বন্ধুত্ব, প্রেম, বিবাহ, সেগুলো হচ্ছে সিংহ, ধনু, মেষ এবং তুলা এবং কুম্ভ। এই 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 রাশিগুলোর সাথে মিথুন রাশিদের প্রেম, বিবাহ, বন্ধুত্ব অনেকটাই গাঢ় হয়, অনেকটাই দীর্ঘদিনের হয়, এটা বলতে পারি। ঠিক আছে, নেক্সট বলবো কর্কট রাশি চারিত্রিক বৈশিষ্ট্য, তাদের সেরা সময়, সেরা দিন, তারিখ এবং বিবাহিত সঙ্গী এবং কেরিয়ার, এই নিয়ে আলোচনা করব। Thank you very much. সকলে ভালো থাকবেন, নমস্কার।